আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি ইলিশ মাছ দিয়ে করলা ভাজি রান্নার রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি কড়াই চার থেকে পাঁচটা শুকনো মরিচ ভেজে নিয়ে নিচ্ছি। শুকনো মরিচ ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিব। কড়াই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি এক এক করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছের পিসগুলো। মাছটাকে কিন্তু আমি পুরোপুরি ভাজি করব না, অর্ধেক ভাজি করব। এই জন্য আমি মাছ দিয়ে দেওয়ার পর এক থেকে দুই মিনিট পরে মাছের পাশগুলো উল্টে দিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আপনার ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক মাছের কালার যখন এরকম হয়ে আসবে আমি মাছগুলোকে উঠিয়ে নিব। এখন এই মাছগুলোকে বাছতে হবে। মাছ বাছার সময় আপনি যতটুকু সম্ভব পারেন মাছের কাঁটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। চলে আসছি মূল রান্নায়। মাছ ভাজা তেলের ভিতরে আমি লবণ হলুদ গোলানো ওয়ান থার্ড কাপ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়ে এসে দেখাতে পারিনি, সরি। পানিতে যখন বলক উঠে আসবে তখন আমি এর ভিতর দিয়ে দিব কাটা বেছে রাখা ইলিশ মাছগুলো। মাছ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে আসে। পানি শুকিয়ে যখন ঠিক এরকম দেখতে হয়ে আসবে তখন আমি এর ভিতর দিয়ে দিব কুচনো করলাগুলো। করলা দিয়ে দেওয়ার পর এক মিনিটের মতো নাড়াচাড়া করে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। করলা দেখতে যখন এরকম হয়ে আসবে তখন আমি এগুলোকে নামিয়ে নিব। করলা নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে করলা থেকে খুব সুন্দর একটা ইলিশ মাছের স্মেল বের হবে। চলে আসছি পরবর্তী ধাপে। এখানে আমি ভিডিও শুরুতে দেখানো সেই শুকনো মরিচ ভাজা নিয়ে নিয়েছি ছয়টি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে যথাসম্ভব গুঁড়ো করে নিচ্ছি। এর ভিতর দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর শুকনো মরিচের সাথে পেঁয়াজগুলোকে ভালো করে চটকে মাখিয়ে নিব। শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ মাখা হয়ে গেলেই এর ভিতরে আমি দিয়ে দিব সেই ইলিশ মাছ দিয়ে ভেজে রাখা করলা ভাজি। করলা দিয়ে দেওয়ার পর ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকম আলতো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সেই সুস্বাদু ইলিশ মাছ দিয়ে করলা ভাজি। যারা করলা ভাজি খেতে একদমই পছন্দ করেন না তাদেরকে বলছি, এভাবে একবার হলো বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।